আমরা এখন বিদায় নিব, লাস্ট পর্যায়ে আসছি। এটা ফিনিশিং, এটা আমাদের রাস্তা। আমার বাইকটা ওই পাশে রেখে আসছি, এখন চলে যাব। আর এই যেটা হলো জিলাপির, এটা জিলাপির দোকান না, না পেঁয়াজি। এইটা ফোটানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি ফোটাইতে পারি না। তাছাড়া আর এই সেনাবাহিনীকে বললাম এটা একটু ট্রাই করে দেখো, কিন্তু পারলো না, বললো যে না আমি নকলটা দিয়ে আমি করতে পারি না। যাই হোক, কোনো ব্যাপার না, পরবর্তীতে হবে ইনশাল্লাহ। দেখি কোনটা মারলা, মারো দেখি। হ্যাঁ, যেটা ফোটানোর কথা ছিল সেটা কি ফুটছে?
হ্যাঁ, ওইটাই পড়ছে।
ও না, ঠিক আছে তো, না হয় নাই, মিস্টেক না। যাই হোক, টাটা। এখন বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।